কালীপুজোর দিন সকাল থেকেই পুরুলিয়ার রঘুনাথপুর 2 নম্বর ব্লকের মৌতড়ে জাগ্রত বড়কালীর পুজোয় উপচে পড়েছে ভক্তদের ঢল। এই প্রাচীন পীঠে শুধু রাজ্য নয়, ঝাড়খণ্ড ও বিহার সহ বিভিন্ন রাজ্য থেকেও ভক্তরা এসে মন্দির সংলগ্ন পুকুরে স্নান করে দণ্ডি দিয়ে দেবীর পুজো দেন। প্রতি বছরই এই পুজো ঘিরে এলাকায় উৎসবের আমেজ থাকে। তবে এবার দর্শনার্থীদের ভিড় ছাপিয়ে গেল অতীতের সমস্ত রেকর্ড। লক্ষ লক্ষ মানুষের ভিড় সামাল দিতে মন্দির চত্বরে মোতায়েন করা হয়েছে কড়া পুলিশি নিরাপত্তা। মা বড়কালী এখানে জাগ্রত দেবী হিসেবে পরিচিত। ভক্তদের বিশ্বাস, মন থেকে প্রার্থনা করলে মা সকলের মনোবাসনা পূর্ণ করেন। এই বিশ্বাসে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ ছুটে আসেন মৌতড়ে মায়ের আশীর্বাদ পেতে। শুধু তাই নয়, কালীপুজোকে কেন্দ্র করে মৌতড়ে বসেছে বিশাল মেলা। নাগরদোলা, 5 টাকার লটারি, বিভিন্ন দোকানপাট, বাচ্চাদের খেলনা রয়েছে, খাবারের দোকান, হচ্ছে দেদার বিক্রি।
চলো, চলো। আগে চলো, আগে চলো, আগে চলো। এ বাবা, এখানে ছাড়ো না।
ব্যুরো রিপোর্ট, সংবাদ বাংলা 24x7।